হচ্ছে আদনান হাবিব, আপনি লিখছেন স্যার আমি ডার্মাটোমায়োসাইটিসের রোগী, ওকে, এক মাস আগে রোগটি শনাক্ত, আমার পেশি জনিত কিছু সমস্যা ভুগছি, হাতে পায়ে শক্তি কম পাচ্ছি, হাত দিয়ে চুল চিরুনি করা, খাবার খাওয়া, মুখ ধোয়া কষ্ট হয়ে যায়, পায়ের ক্ষেত্রে সিঁড়ি বাওয়া, ফ্লোর বসা, উঠা বসা, হাঁটতে গেলে পড়ে যান বা সমস্যা দেখা দেয়। এখন আমি কি কোনো ধরনের থেরাপি নিতে পারবো? এই তো খাইছে আপনাকে। আপনি থেরাপি কার কাছ থেকে নেবেন আমার প্রশ্ন হয়েছে। আপনার মাধ্যমে বাকি জাতিকে জানতে চাই, শুধু বাংলাদেশের মানুষ। এই সমস্যা ওনার রোগ নির্ণয় হয়েছে, এখন থেরাপি কার কাছ থেকে নেবেন? থেরাপি কোনো মেশিন, থেরাপি কি কোনো এক্সারসাইজ, থেরাপি কি কোনো প্রোডাক্ট? নো, এইটা হচ্ছে বিশেষজ্ঞ চিকিৎসকের সরাসরি তত্ত্বাবধানে বিভিন্ন বিশেষায়িত চিকিৎসা। এই জন্য আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে তার আন্ডারে আপনাকে চিকিৎসা নিতে হবে। সেই জন্য আপনি ডিপিআরসিতে আমাকে এসে সরাসরি এসে দেখিয়ে আমার মতো আপনার চিকিৎসা নিতে হবে। সেটা ওষুধ হতে পারে, থেরাপি বলতে মেশিন হতে পারে, ব্যায়াম হতে পারে, লটস অফ লক্ষ লক্ষ থেরাপিউটিক মেশিন আছে। এখন একটা মেশিন আপনার জন্য ক্ষতি হয়ে যেতে পারে, আরেকটা মেশিন উপকার হবে। মেশিনের ডোজ আছে, লক্ষ লক্ষ ব্যায়াম আছে, কোন ব্যায়াম করবেন এটা এক এক রোগীর ক্ষেত্রে এক এক, এক এক রোগের ক্ষেত্রে এক এক, এক এক, একই রোগীর এক রোগীর এক, আরেক রোগীর আরেক। তো থেরাপি অপচিকিৎসা থেকে বের হয়ে আসেন, অপধারণা। থেরাপি অনেকে মনে করে ব্যায়াম করা, অনেকে মনে করে হিট দেওয়া বা একটা দোকানে গিয়ে থেরাপি দেওয়া, এটা করবেন না। ওখানে অনেকে আছে ডিগ্রি বিন, ডাক্তার বিন থেরাপি সেন্টার বন্ধ করার চেষ্টা করেন। গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনি যে ডাক্তার লেখেন না, আপনি কে? আপনি কি ডাক্তার নাকি? ডাক্তার না হলে ওখানে থেরাপি দিবেন না। তাকরিম আইডি, এই আইডি থেকে আপনি লিখছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার আম্মু গত 13 এপ্রিল দুইবার স্ট্রোক করে, তার ওয়ালাইকুম সালাম, তার হাত পা অবশ হয়ে গেছে, এক মাস হাসপাতালে রাখা হয়েছে ঢাকাতে, ফরিদপুর। ডাক্তার বলছে ফিজিওথেরাপির চিকিৎসা করাতে হবে, কিন্তু কোনো পরিবর্তন হয় না। স্যার আমি যোগাযোগ করতে চাই। অবশ্যই আমি ডিপিআরসিতে বসে আপনি যোগাযোগ করে আপনার মাকে নিয়ে আসবেন। আমাদের এখানে হয়তো কিছুদিন রাখতে হবে, যেখানে সেখানে ফিজিওথেরাপি দিয়ে অনেক রুগী ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক রুগী ভালো তো হয় না, আরো খারাপ হয়ে যায়। এবং ফিজিওথেরাপি যারা দিচ্ছে অনেকে এটা নিয়ে কতবার বলবো বলেন, ফিজিওথেরাপির আলাদা ইউনিভার্সিটি ডিগ্রি লাগে, technician, technologist, medical technologist, physiotherapist না, সে হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসকের আন্ডারে চিকিৎসা করবে। এটা হচ্ছে আইন, বাংলাদেশ রিহ্যাব কাউন্সিল আইন, এবং সারা পৃথিবীতে এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও তাই বলে। তো যারা বাসায় গিয়ে ফিজিওথেরাপি দেয় তাদের অনেকে ডিগ্রি নেই, এবং অনেকে ধরেন বাসায় গিয়ে ফিজিওথেরাপি হয় না, হয় না, হয় না। এটা সেন্টার নির্ভর, রিহ্যাব সেন্টার নির্ভর, সেন্টার নির্ভর, হাসপাতাল নির্ভর, ক্লিনিক নির্ভর।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।